আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করছি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে মালয়েশিয়ার একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলের একটি ব্লগ। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িগুলো হচ্ছে মালয়েশিয়ার একদম গ্রাম অঞ্চলের প্রত্যন্ত এলাকায়, সাগর পাড়ের যে এলাকাগুলো, জনবসতি। রাস্তাঘাট দেখে মনে হচ্ছে বেশ ভালোই, কিন্তু আসলে এটা একেবারে গ্রামের খুব অনেক ভিতরে। এখান থেকে বাজার বা শহর বেশ দূরে। তো এই গ্রামের এই বাড়িগুলো হচ্ছে ছোটোখাটো ফ্যামিলি থাকার জন্য এই বাড়িগুলো সাধারণত করে থাকে। তো মালয়েশিয়ার বাড়িগুলো এই এই যে যে বাড়িগুলো, এগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর, দেখতে মোটামুটি বেশ ভালোই। আর যেখানে একটু ঘন ঘন ঘনবসতি আর কি, ওইগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর হ্যাঁ, অধিকাংশ বাড়িতে কোনো বাড়িতে আসলে ছাদ নেই ওই রকম বাংলাদেশের মতো, যেমন বিল্ডিং করলেই অধিকাংশ বিল্ডিংয়ে ছাদ দেয়, কিন্তু এখানে আসলে এক এক প্রকার টালি দিয়ে নতুবা সিমেন্ট শিট ওইগুলা। আর বাড়িগুলো বেশ এক কথায় খুব জোস, অনেক সুন্দর লাগে। আর এই যে এখন যেখানে এই যে যে ভিউটা দেখছেন, এটা আসলে আমি বসে আছি একদম জঙ্গলের পাশে, আর পাশে আমাদের বাংলাদেশের মতো গ্রাম এলাকা। পাশাপাশি অনেক বাড়ি থাকলে আসলে এগুলো দেখতে বেশ ভালো লাগে এখানকার। আর আর এই পাশটা যদি আমি আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন এটা আসলে একটা ঘন জঙ্গল, বাগান বলা যায়। আমাদের বাংলাদেশে আসলে আমরা বাগান বলি, কিন্তু সাধারণ বাগানের তুলনায় এটা বেশ বড়। কিন্তু আমাদের বাংলাদেশে হলে আসলে এখানে সবসময় মানুষ যাতায়াত করতো বা কিছু একটা, কিন্তু এখানে আসলে ওইরকমভাবে কোনো মানুষ যাতায়াত করে না। আমি আপনাদের একটু জুম করে দেখালাম যাতে আপনারা বুঝতে পারেন। এই যে শুকনা কাঠ দেখা যাচ্ছে, মানে এটা কিন্তু অনেক বড় গাছ। এখানে আসলে ওইরকম কেউ কাঠের ব্যবহার হয় না, মানে জ্বালানির ব্যবহার হয় না, যার কারণে এই বড় বড় গাছগুলো কিন্তু পড়ে আছে, কেউ ব্যবহার করে না, ওই রকম যাওয়া আসা নাই। বাংলাদেশে হলে এগুলো কি হতো আপনারা সবাই জানেন। এই আর এই বাগান, এই জঙ্গলগুলোতে প্রচুর বানরের উৎপাত গ্রাম অঞ্চলে কিন্তু প্রচুর বানর বানর কিন্তু গ্রাম অঞ্চলে ঢুকে পড়ে, বা একটু বিকেলবেলা পড়লে বা অন্য অনেক সময় দেখা যায় যে আশেপাশে বানরে অনেক উৎপাত করে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।